নমস্কার গল্পের আসরিত মধুবন্দী চ্যানেলে আপনাদের জানাই সবাইকে স্বাগত আশা করি আপনারা সবাই ভালো আছেন কবিগুরুর একশো একষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আজ থাকছে তারই লেখা একটি ছোট গল্প চিত্রকর রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের সংকলন গল্পগুচ্ছ এক অনবদ্য সৃষ্টি সেখান থেকেই আজকের গল্পটি সংগৃহীত কবি বারোশো আটানব্বই থেকে তেরোশো দশ বঙ্গাব্দের মধ্যে বেশিরভাগ গল্প লিখেছেন অখণ্ড সংস্করণে মোট একানব্বইটি গল্প রয়েছে উল্লেখযোগ্য গল্পগুলি হল পোস্টমাস্টার ব্যবধান হৈমন্তী অতিথি মাল্যদান নষ্টনীর কাবুলিওয়ালা প্রভৃতি শুনতে থাকুন চিত্রকর ময়মোহন স্কুল থেকে ম্যাট্রিক পাশ করে আমাদের গোবিন্দ এলো কলকাতায় বিধবা মায়ের অল্প কিছু সম্বল ছিল কিন্তু সবচেয়ে তার বড় সম্বল ছিল নিজের অবিচলিত সংকল্পের মধ্যে সে ঠিক করেছিল পয়সা করবই সমস্ত জীবন উৎসর্গ করে দিয়ে সর্বদাই তার ভাষায় ধনকে সে উল্লেখ করত পয়সা বলে অর্থাৎ তার মনে খুব একটা দর্শন স্পর্শন ঘাণের যোগ্য প্রত্যক্ষ পদার্থ ছিল বড় নামের মোহ ছিল না অত্যন্ত সাধারণ পয়সা হাটে হাটে হাতে হাতে ঘুরে ঘুরে খয়ে যাওয়া মলিন হয়ে যাওয়া পয়সা তাম্রগন্ধি পয়সা কুবেরের আদিম স্বরূপ যার সোনায় কাগজে দলিলে নানা মূর্তি পরিগ্রহ করে মানুষের মনকে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে নানা বাঁকা পথের ভিতর দিয়ে নানা পঙ্কে আবিল হতে হতে আজ গোবিন্দ তার পয়সা প্রবাহিনীর প্রশস্ত ধারার পাতা বাঁধানো ঘাটে এসে পৌঁছেছে গানি ব্যাগওয়ালা বড় সাহেব ম্যাকডুগালের বড়বাবুর আসনে তার ধ্রুব প্রতিষ্ঠা সবাই তাকে নাম দিয়েছিল তাই ম্যাকদুলাল গোবিন্দর পৈতৃব্য ভাই মুকুন্দ যখন উকির লীলা সংবরণ করলেন তখন একটি বিধুবা স্ত্রী একটি চার বছরের ছেলে কলকাতায় একটি বাড়ি কিছু জমা টাকারে রেখে তিনি গেলেন লোকান্তরে সম্পত্তির সঙ্গে কিছু ঋণও ছিল সুতরাং তার পরিবারের অন্য সংস্থান বিশেষ ব্যয় সংক্ষেপের উপর নির্ভর করত ওই কারণে তার ছেলে চুনিলাল যে সমস্ত উপকরণের মধ্যে মানুষ প্রতিবেশীদের সঙ্গে তুলনায় সেগুলি খ্যাতিযোগ্য নয় মুকুন্দ দাদার উইল অনুসারে এই পরিবারের সম্পূর্ণ ভার পড়েছিল গোবিন্দের ওপরে গোবিন্দ শিশুকাল থেকে ভ্রাতস্পুত্রের কানে মন্ত্র দিলে পয়সা কর ছেলেটির দীক্ষার পথে প্রধান বাধা দিলেন তার মা সত্যবতী স্পষ্ট কথায় তিনি কিছু বলেননি বাধাটা ছিল তার ব্যবহারে শিশুকাল থেকেই তার বাতিক ছিল শিল্প কাজে ফুল ফল পাতা দিয়ে খাবারের জিনিস দিয়ে কাগজ কেটে কাপড় কেটে মাটি দিয়ে ময়দা দিয়ে জ্যামের রস ফলসার রস জবার রস শিউলিবটার রস দিয়ে নানা অভূতপূর্ব অনাবশ্যক জিনিস রচনায় তার আগ্রহের অন্ত ছিল না এতে তাকে দুঃখ পেতে হয়েছে অনেক কেননা যা অদরকারি যা অকারণ তার বেগ আষাঢ়ের আকস্মিক বন্যধারার মতো সচলতা অত্যন্ত বেশি কিন্তু দরকারি কাজের বাইবার পক্ষে অচল মাঝে মাঝে এমনও হয়েছে জ্ঞাত বাড়িতে নিমন্ত্রণ সত্যবতী ভুলেই গেছেন শোবার ঘরের দরজা বন্ধ একতাল মাটি চটকে বেলা কাটছে জ্ঞাতিরা বললে বড় অহংকার সন্তোষজনক জবাব দেবার জয়ী নেই এসব কাজেও ভালো মন্দের যে মূল্য বিচার চলে সেটা বই পড়া বিদ্যার যোগেই মুকুন্দ জানতেন আর্ট শব্দটার মাহাত্মে শরীর রোমাঞ্চিত হতো কিন্তু তার আপন গৃহিণীর হাতের কাজেও যে এই শব্দটার কোনো স্থান আছে এমন কথা মনে করতেই তিনি পারতেন না এই মানুষটির স্বভাবটিতে কোথাও কাঁটা খোঁচা ছিল না তার স্ত্রী অনাবশ্যক খেয়ালে অযথা সময় নষ্ট করেন এটা দেখে তার হাসি পেত সে হাসি স্নেহ রসে ভরা এ নিয়ে সংসারের লোক কেউ যদি কটাক্ষ করত তিনি তখনই তার প্রতিবাদ করতেন মুকুন্দ স্বভাবে অদ্ভুত একটা আত্মবিরোধ ছিল ওকালতির কাজে ছিলেন প্রবীণ কিন্তু ঘরের কাজে বিষয়বুদ্ধি ছিল না বললেই হয় পয়সা তার কাজের মধ্যে দিয়ে যথেষ্ট বইত কিন্তু ধ্যানের মধ্যে আটকা পড়ত না সেই জন্য মনটা ছিল মুক্ত অনুগত লোকেদের পরে নিজেদের ইচ্ছে চালাবার জন্য কখনো করতে পারতেন না জীবনযাত্রার অভ্যেস ছিল খুব নিজের স্বার্থ বা সেবা নিয়ে পরিজনদের পরে কোনোদিন অযথা দাবি করেননি সংসারের লোকে সত্যবতীর কাজে শৈথিল্য নিয়ে কটাক্ষ করলে মুকুন্দ তখনই সেটা থামিয়ে দিতেন মাঝে মাঝে আদালত থেকে ফেরবার পথে রাধাবাজার থেকে কিছু রং কিছু রঙিন রেশম রঙের পেন্সিল কিনে এনে অজ্ঞাতসারে তার শোবার ঘরে কাটি সিন্দুকটার পরে সাজিয়ে রেখে আসতেন কোনোদিন বা সত্যবতীর আঁকা একটি ছবি তুলে নিয়ে বলতেন বাহ তো বড় সুন্দর হয়েছে একদিন একটা মানুষের ছবিকে উল্টিয়ে ধরে তার পা দুটোকে পাখির মুন্ড বলে স্থির করলেন বললেন সতু এটা কিন্তু বাঁধিয়ে রাখা চাই বকের ছবি যা হয়েছে তা তো দেখছি চমৎকার মুকুন্দ তার স্ত্রীর চিত্ররচনায় ছেলে মানুষের কল্পনা করে মনে মনে যে রসটুকু পেতেন স্ত্রীও তার স্বামীর চিত্রবিচার থেকে ভোগ করতেন সেই একই রস সত্যবতী মনে নিশ্চিত জানতেন বাংলাদেশের আর কোনো পরিবারে তিনি এত ধৈর্য এত প্রশ্রয় আশা করতে পারতেন না শিল্প সাধনায় তার এই দুর্নিবার উৎসাহকে কোনো ঘরে এত দরদের সঙ্গে পথ ছেড়ে দিত না এই জন্য যেদিন তার স্বামী তার কোনো রচনা নিয়ে অদ্ভুত উত্তুক্তি করতেন সেদিন সত্যবতী যেন চোখের জল সামলাতে পারতেন না এমন দুর্লভ সৌভাগ্যকেও সত্যবতী একদিন হারালেন মৃত্যুর পূর্বে তার স্বামী একটা কথা স্পষ্ট করে বুঝেছিলেন যে তার ঋণজড়িত সম্পত্তির ভার এমন কোনো পাকা লোকের হাতে দেওয়া দরকার যা চালনার কৌশলে ফুটো নৌকাও পার হয়ে যায় এই উপলক্ষে সত্যবতী এবং তার ছেলেটি সম্পূর্ণভাবে গিয়ে পড়লেন গোবিন্দর হাতে গোবিন্দ প্রথম দিন থেকেই জানিয়ে দিলেন সর্বাগ্রে এবং সকলের ওপর পয়সা গোবিন্দর এই উপদেশের মধ্যে এমন একটা সুগভীর হীনতা ছিল যে সত্যবতী লজ্জায় কুণ্ঠিত তবু নানা আকারে আহারে ব্যবহারে পয়সার সাধনা চলল তা নিয়ে কথায় কথায় আলোচনা না করে তার ওপরে যদি একটা আব্রু থাকত তাহলে হয়তো ক্ষতি ছিল না সত্যবতী মনে মনে জানতেন এতে তার ছেলের মনুষ্যত্ব খর্ব করা হয় কিন্তু সহ্য করা ছাড়া আর কোনো উপায় ছিল না কেননা যে চিত্তভাব সুকুমার যার মধ্যে একটি অসামান্য মর্যাদা আছে সেই সবচেয়ে অরক্ষিত তাকে আঘাত করা বিদ্রুপ করা সাধারণ রুড়ো স্বভাব মানুষের পক্ষে অত্যন্ত সহজ শিল্পচর্চার জন্য কিছু কিছু উপকরণ আবশ্যক এতকাল সত্যবতী তা না চাইতেই পেয়েছেন সে জন্য কোনোদিন তাকে কুণ্ঠিত হতে হয়নি সংসারযাত্রার পক্ষে এই সমস্ত অনাবশ্যক সামগ্রী ব্যয়ের ফরতে ধরে দিতে আজ যেন তার মাথা কাটা যায় তাই তিনি নিজের আহারের খরচ বাঁচিয়ে গোপনে শিল্পের সরঞ্জাম কিনে আনাতেন যা কিছু কাজ করতেন সেও গোপনে দরজা বন্ধ করে না ভদশনার ভয় নয় অরসিকদের দৃষ্টিপাতের সংকোচে আজ চুনি ছিল তার শিল্পরচনার একমাত্র দর্শক ও বিচারক এই কাজে ক্রমে তার সহযোগিতা ফুটে উঠল শিশুর এ অপরাধ থাকা পড়ে না খাতার পাতাগুলো অতিক্রম করে দেয়ালের গায়ে পর্যন্ত প্রকাশ হতে থাকে হাতে মুখে জামার হাতায় কলঙ্ক ধরা পড়ে পয়সা সাধনার বিরুদ্ধে ইন্দ্রদেব শিশুর চিত্তকে প্রলুব্ধ করতে ছাড়েন না খুঁড়োর হাতে অনেক দুঃখ তাকে পেতে হলো একদিকে শাসন যতই বাড়তে চলল আর একদিকে মা তাকে ততই অপরাধের সহায়তা করতে লাগলেন অফিসের বড় সাহেব মাঝে মাঝে অফিসের বড় বাবুকে নিয়ে আপন কাজে মফসলে যেতেন সেই সময় মায়েতে ছেলেতে মিলে অবাধ আনন্দ একেবারে ছেলে মানুষের এক শেষ যেসব জন্তুর মূর্তি হতো বিধাতা এখনো তাদের সৃষ্টিই করেননি বেড়ালের ছাঁচের সঙ্গে কুকুরের যে ছাঁচের এত মিল এমনকি মাছের সঙ্গে পাখির প্রভেদ করা কঠিন হতো এই সমস্ত সৃষ্টিকার্য রক্ষা করবার উপায় ছিল না বড়বাবু ফিরে আসবার পূর্বেই এদের চিহ্ন লোক করতে হতো এই দুজনের সৃষ্টিলীলায় ব্রহ্মা এবং রুদ্রই ছিলেন মাঝখানে বিষ্ণুর আগমন ছিল না শিল্প শিল্পরচনাবায়ুর প্রকোপ সত্যবতীদের বংশে প্রবল ছিল তারই প্রমাণস্বরূপে সত্যবতীর যে বয়সে বড় তারই এক ভাগ্নে রঙ্গলাল চিত্রবিদ্যায় হঠাৎ নামজাদা হয়ে উঠলেন অর্থাৎ দেশের রসিক লোক তার রচনার অদ্ভুতত্ব নিয়ে খুব অট্টহাসি জমালে তারা যেরকম কল্পনা করে তার সঙ্গে তার কল্পনার মিল হয় না দেখে তার গুণপনার সম্বন্ধে তাদের প্রচণ্ড অবজ্ঞা হলো। আশ্চর্য এই যে এই অবজ্ঞার জমিতেই বিরোধ বিদ্রুপের আবহাওয়ায় তার খ্যাতি বেড়ে উঠতে লাগল যারা তারই নকল করে তারাই উঠে পড়ে লাগলো প্রমাণ করতে যে লোকটা আর্টিস্ট হিসেবে ফাঁকি এমনকি তার টেকনিকে আছে সুস্পষ্ট গলদ এই পরম নিন্দিত চিত্রকর একদিন অফিসের বড়বাবুর অবর্তমানে এলেন তার মামার বাড়িতে দরজায় ধাক্কা মেরে মেরে ঘরে যখন প্রবেশ লাভ করলেন দেখলেন মেঝেতে পা ফেলবার পড়ল রঙ্গলাল বললেন এতদিন পরে দেখা গেল গুনির প্রাণের ভেতর থেকে সৃষ্টি মূর্তি তাজা বেরিয়েছে এর মধ্যে দাগা ভুলনোর তো কোনো লক্ষণ নেই যে বিধাতায় রূপ সৃষ্টি করেন তার বয়সের সঙ্গে ওর বয়সের মিল আছে সব ছবিগুলো বের করে আমাকে দেখাও কোথা থেকে বের করবে যে রঙে রঙে ছায়ায় আলোয় আকাশে চিত্র আঁকেন তিনি তার কুহেলিকা মরিচিকা গুলিও সেখানেই সরিয়ে ফেলেন এদের কীর্তিগুলো সেখানেই গেছে রঙ্গলাল মাথার দিব্যি দিয়ে তার মামিকে বললেন এবার থেকে তোমরা যা কিছু রচনা করবে আমি এসে সংগ্রহ করে নিয়ে যাব বড়বাবু এখনো আসেননি সকাল থেকে শ্রাবণের ছায় আকাশ ধ্যানমগ্ন বৃষ্টি পড়ছে ক্রমাগত বেলা ঘড়ির কাটার কোন সংকেতের কাছে তার ঠিকানা নেই তার খোঁজ করতেও মন চায় না আজ চুনিবাবু নৌকা ভাসানোর ছবি আঁকতে লেগেছেন নদীর ঢেউগুলো মকরের পাল হা করে নৌকাটাকে গিলতে চলেছে এমনই তরতার তার ভাব আকাশের মেঘগুলো যেন ওপর থেকে চাদর উড়িয়ে উৎসাহ দিচ্ছে বলে বোধ হচ্ছে কিন্তু মকরগুলো সর্বসাধারণের মকর নয় আর মেঘগুলোকে ধুমজ্যোতি সলিল মরুতাং সন্নিবেশ বললেও অত্যুক্তি করা হবে এ কথাও সত্যের অনুরোধে বলা উচিত যে এই রকমের নৌকা যদি গড়া হয় তাহলে ইন্স্যুরেন্স অফিস কিছুতেই তার দায়িত্ব নিতে রাজি হবে না চল্য রচনা আকাশের চিত্রীয় যা খুশি তাই করছেন আর ঘরের মধ্যে ওই মস্ত চোখ মেলা ছেলেটিও তথই বচ এদের খেয়াল ছিল না যে দরজা খোলা বড়বাবু এলেন গর্জন করে উঠলেন কি হচ্ছে রে ছেলেটার বুক কেঁপে উঠল মুখ হলো পরীক্ষায় চুনিলালের ইতিহাসে তারিখ ভুল হচ্ছে তার কারণটা কোথায় ইতিমধ্যে চুনিলাল ছবিটাকে তার জামার মধ্যে ব্যর্থ প্রয়াস করাতে অপরাধ আরও প্রকাশমান হয়ে উঠল টেনে নিয়ে গোবিন্দ যা দেখলেন তাতে তিনি আরও অবাক ব্যাপারটা কি এর চেয়ে যে ইতিহাসের তারিখ ভুলো ভালো ছবিটা তখনই কুটি কুটি করে তিনি ছিঁড়ে ফেললেন চুনিলাল ফুঁপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল সত্যবতী একাদশীর দিন প্রায় ঠাকুর ঘরেই সেইখান থেকে ছেলের কান্না শুনে ছুটে এলেন ছবির চিহ্ন খণ্ডগুলো মেঝের উপর লুটোচ্ছে আর মেঝের উপর লুটোচ্ছে চুনিলাল গোবিন্দ তখন ইতিহাসের তারিখ ভুলের আদি কারণগুলো সংগ্রহ করছিলেন অপসারণের অভিপ্রায় সত্যবতী এতদিন কখনো গোবিন্দর কোনো ব্যবহারে কোনো কথা বলেননি এরই পরে তার স্বামী নির্ভর স্থাপন করেছেন এই স্মরণ করেই তিনি নিঃশব্দে সব সহ্য করেছেন আজ তিনি অশ্রুতে ক্রোধে কণ্ঠে বললেন কেন কেন তুমি চুনির ছবি ছিঁড়ে ফেললে গোবিন্দ বললেন ও পড়াশোনা করবে না আখেরোর হবেটা কি সত্যপতি বললেন আখেরে ও যদি পথের ভিক্ষুক হয় সেও ভালো কিন্তু কোনোদিন যেন তোমার মতো না হয় ভগবান ওকে যে সম্পদ দিয়েছেন তারই গৌরব যেন তোমার পয়সার গর্বের যে অনেক বেশি হয় এই ওর প্রতি আমার ওর মায়ের আশীর্বাদ গোবিন্দ বললেন আমার দায়িত্ব আমি ছাড়তে পারবো না এ চলবে না কিছুতেই আমি কালই ওকে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেবো নইলে তুমি ওর সর্বনাশ করবে বড় বাবু অফিসে গেলেন ঘন বৃষ্টি নামল রাস্তা জলে ভেসে যাচ্ছে সত্যবতী চুনির হাত ধরে বললেন চল বাবা আমরা এখান থেকে চলে যাই চুনি বললে কোথায় যাবে মা এখান থেকে বেরিয়ে যাই চল রঙ্গলালের দরজায় এক হাঁটু জল সত্যবতী চুনিলালকে নিয়ে তার ঘরে ঢুকলেন বললেন বাবা তুমি নাও এর ভার বাঁচাও একে পয়সার সাধনা থেকে শুনছিলেন চিত্রকর গল্প পাঠ এবং এডিটিংয়ে আমি মধুবন্তি গল্পটি পরিবেশন আপনাদের কেমন লাগলো তা জানাতে পারেন নিচের কমেন্ট সেকশনে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী গল্প নিয়ে ধন্যবাদ